আপনার কি কখনো এমন মনে হয়েছে যে টাকা জমানোর স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাচ্ছে? হয়তো আপনি ভাবছেন, এই মাস থেকে সেভিং শুরু করব, কিন্তু মাসের শেষে হাতে কিছুই থাকে না। সঞ্চয় ছাড়া ভবিষ্যৎ কি নিরাপদ? আর যদি না হয়, তাহলে কিভাবে নিজের আর পরিবারের জীবনকে সুরক্ষিত করবেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন সাতটি স্ট্র্যাটেজি শেয়ার করব যেগুলি আপনাকে আপনার প্রথম দশ লাখ টাকা সঞ্চয় করতে সাহায্য করবে। এটা শুধু টাকা জমানোর প্ল্যান নয়, এটা আপনার জীবন বদলে দিতে পারে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটা স্ট্র্যাটেজি শেয়ার করব যা আপনার জীবন পুরো ঘুরিয়ে দিতে পারে। সঞ্চয় করার আগে প্রথম প্রশ্ন, আপনার ইনকাম কোথায় যাচ্ছে? এটা বুঝতে আপনাকে আপনার খরচ ট্র্যাক করতে হবে। আপনার ইনকাম যদি ঢাল হয়, তাহলে খরচ হলো সেই ফোকর যেখান দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। অনেকেই জানেন না যে তাদের প্রতিদিনের ছোট ছোট খরচ বড় সঞ্চয়ের পথে বাধা হয়ে দাঁড়ায়। তাহলে এক মাসের জন্য প্রতিদিন আপনার খরচ লিখুন। এরপর দেখুন কোন খরচগুলো অপ্রয়োজনীয়। ছোট ছোট পরিবর্তন, যেমন বাইরে চা খাওয়ার বদলে বাড়িতে চা বানানো, মাস শেষে বড় পার্থক্য গড়ে তুলতে পারে। মনে রাখবেন, যতক্ষণ না আপনি জানবেন আপনার টাকা কোথায় যাচ্ছে, ততক্ষণ সঞ্চয়ের কোনো পরিকল্পনাই কাজ করবে না। তো আপনি কি আজ থেকে এই কাজ শুরু করবেন? আপনার প্রথম দশ লাখ টাকা সঞ্চয়ের পথ শুরু হয় একটি ছোট লক্ষ্য দিয়ে। দশ লাখ টাকা বড় সংখ্যা মনে হলেও এটা ছোট ছোট ধাপে অর্জন করা যায়। মানুষ প্রায়ই বড় লক্ষ্য দেখে ভয় পায় এবং শুরুই করে না। তাহলে একটা বাস্তবসম্মত লক্ষ্য ঠিক করুন, যেমন এক লাখ টাকা সঞ্চয়। সেটিকে ছোট ছোট অংশে ভাগ করুন। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ জমা রাখুন। আপনার ছোট সঞ্চয়ের লক্ষ্য আপনাকে বড় স্বপ্নর বাস্তব রূপ দিতে সাহায্য করবে। আর এই ছোট লক্ষ্য পূরণ হলেই আপনি দেখবেন পরবর্তী ধাপ অনেক সহজ।
আপনার কি কখনো এমন হয়েছে যে হঠাৎ ইমার্জেন্সি আসে আর হাতে টাকা থাকে না? এটা শুধু চাপের বিষয় নয়, এটা আপনাকে ইনভেস্টমেন্টের সুযোগ থেকেও দূরে রাখে। অনেকেই তাদের সঞ্চয় শুরু করার আগেই বড় খরচের মধ্যে পড়ে যান। তাহলে প্রথমেই একটা ইমার্জেন্সি ফান্ড তৈরি করুন। কমপক্ষে তিন থেকে ছয় মাসের ইনকামের সমান পরিমাণ টাকা লিকুইড ফর্মে রাখুন। একটি লিকুইড ইনভেস্টমেন্ট অপশানে এটি রাখুন, যেমন লিকুইড ফান্ড। আপনার ইমার্জেন্সি ফান্ড না থাকলে আপনি মানসিকভাবে চাপ অনুভব করবেন এবং সঞ্চয়ের পথ থেকে সরে যাবেন। সঞ্চয় শুধু টাকা জমিয়ে রাখার নাম নয়, এটা এমনভাবে কাজ করতে হবে যাতে টাকা আপনার জন্য টাকা তৈরি করে। অনেকে সঞ্চয় টাকাকে ইনভেস্ট না করে ব্যাংকে রেখে দেন, যা মূল্য হ্রাসের কারণে কমে যায়। নিরাপদ এবং কম ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট অপশন যেমন মিউচুয়াল ফান্ড বা আরডি শুরু করুন। শুরুতেই বড় অঙ্ক নয়, পাঁচশো থেকে হাজার টাকা দিয়ে এসআইপি শুরু করতে পারেন। একটা কথা বলি, আপনার টাকা যখন ঘুমিয়ে থাকবে তখন আপনি ধনী হতে পারবেন না। টাকাকে আপনার জন্য কাজ করতে দিন। আপনি কি জানেন, টাকার অভাবের জন্য নয়, বাজেট না থাকার জন্যই মানুষ সঞ্চয় করতে ব্যর্থ হয়। আমরা প্রায়ই খরচের আগে সঞ্চয়ের কথা ভাবি না। Fifty thirty twenty rule follow করুন। ফিফটি পার্সেন্ট প্রয়োজনীয় খরচে, থার্টি পার্সেন্ট ব্যক্তিগত চাহিদায় আর টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয়। এই রুলটা মেনে চললে আপনি কখনোই বাজেটের বাইরে যাবেন না এবং সঞ্চয় করতে পারবেন। আপনার কি মনে হয়, ধনী হওয়া রাতারাতি সম্ভব? এটা সম্ভব নয়, কিন্তু সঠিক পরিকল্পনা আর ধৈর্য দিয়ে আপনি অবশ্যই সফল হতে পারবেন। অনেকেই দ্রুত ধনী হতে অনেকেই দ্রুত ধনী হতে চায় এবং উচ্চ ঝুঁকির ইনভেস্টমেন্টে সব টাকা হারিয়ে ফেলে। লং টার্ম ইনভেস্টমেন্ট প্ল্যান তৈরি করুন। প্রতি মাসে সামান্য করে ইনভেস্ট করুন এবং ধৈর্য রাখুন। ঝুঁকিপূর্ণ স্কিম থেকে দূরে থাকুন। যদি আপনি ধৈর্য না ধরেন তবে বড় লক্ষ্যে পৌঁছানো অসম্ভব। ধৈর্যই সফলতার চাবিকাঠি।
যত বেশি শিখবেন তত ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। টাকা আপনার, দায়িত্বও আপনার। ফাইন্যান্স সংক্রান্ত বই পড়ুন, ইউটিউব চ্যানেলে বা ব্লগের সাহায্য শিখুন, ফিনান্সিয়াল প্ল্যানারের সঙ্গে কথা বলুন। আপনার ফিনান্স নিয়ে যত বেশি জ্ঞান থাকবে, আপনার সফলতার সম্ভাবনা ততই বেশি। আপনার প্রথম দশ লাখ টাকা সঞ্চয় করা শুধু একটা লক্ষ্য নয়, এটি আপনার ভবিষ্যৎ নিরাপত্তার কথা। এই সাতটি কৌশল আপনাকে শুধু সঞ্চয় করতে নয়, সফল হতেও সাহায্য করবে। আর যদি আপনার মনে হয় মাত্র পাঁচ হাজার টাকার এসআইপি দিয়ে এক কোটি টাকা জমাবেন কিভাবে, তাহলে অবশ্যই আমার আরেকটি ভিডিও আছে, সেটি দেখুন। সেখানে এমন কিছু টিপস শেয়ার করেছি যা আপনার জীবন বদলে দিতে পারে। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হচ্ছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ।